আরামবাগ থানায় চালু হলো পুলিশি সহায়তা প্রদান কেন্দ্র। কোনো জিনিস হারিয়ে গেলে বা চুরি গেলে ওই সহায়তা কেন্দ্রে গিয়ে সাধারণ মানুষ তাদের অভিযোগ লিপিবদ্ধ করার ক্ষেত্রে সব রকম সহায়তা পাবেন। তার জন্য ওই সহায়তা কেন্দ্রে থাকছে নির্দিষ্ট ফর্ম, আর সেই ফর্ম কিভাবে পূরণ করতে হবে সে ব্যাপারে সাহায্য করবেন ওই কেন্দ্রে থাকা পুলিশ প্রতিনিধিরা। সোমবার এই সহায়তা কেন্দ্র পরিদর্শন করেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। সঙ্গে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং পুরশুড়া থানার inspector in charge Rasel Parvez Khan. Super Krishanu Roy জানান, এই সহায়তা কেন্দ্র থেকে 24 ঘন্টা পরিষেবা পাওয়া যাবে। সাধারণ মানুষ যাতে কোনো রকম অসুবিধায় না পড়েন তার জন্য এই ব্যবস্থা। তিনি জানান, আগে এই ধরনের সহায়তা কেন্দ্র না থাকায় সাধারণ মানুষকে ফর্ম পূরণের জন্য বিভিন্ন জনের কাছ থেকে সাহায্য নিতে হতো। সেক্ষেত্রে কোনো কোনো সময় তাদেরকে টাকাও দিতে হতো। এবার থেকে সাধারণ মানুষ সেই হয়রানি থেকে মুক্ত হবেন। তিনি আরও জানান, হুগলি গ্রামীণ পুলিশের আওতায় আরামবাগ থানাতেই এই ধরনের সহায়তা প্রদান কেন্দ্র প্রথম চালু হলো। এরপর বাকি থানাতেও এ ধরনের সহায়তা কেন্দ্র চালু করা হবে।
এখানে এসেছেন আর এখানে কি
এটা দেখতে পাচ্ছেন, একটা আমরা আরামবাগ থানায় একটা সহায়তা কেন্দ্র করেছি। এই সহায়তা কেন্দ্রের উদ্দেশ্যটা হলো, যারা পথ চলতি মানুষ বা বিভিন্ন দূর দূর প্রান্ত থেকে আরামবাগের থানায় আসে বিভিন্ন রকম অভিযোগ লেখাতে বা ডায়েরি করতে, কি বিষয় না তাদের কোনো মোবাইল হারিয়ে গেছে, সিম কার্ড হারিয়ে গেছে, কারো বা ব্যাংকের পাসবই হারিয়ে গেছে, এবং এটা লেখানোর জন্য বিভিন্ন জায়গায় যায় এবং অনেক সময় অনেকে অন্যায় দাবিও করে, টাকা পয়সাও চায়। তো এটা যাতে কেউ না করতে পারে, আমরা এই সহায়তা কেন্দ্রে ফরম্যাট রেখেছি। বিভিন্ন চুরি যাওয়ার ক্ষেত্রে তারা আসবে, সহজে সেটা ফিল আপ করে জমা দিয়ে দেবে, তার বেসিসে আমরা তাদের একটা ডায়েরি নাম্বার দিয়ে দেবো। এবং এটা করার ফলে কি হচ্ছে, আমাদের বাইরে যারা অভিযোগ জানাতে আসছে বা ডায়েরি করতে আসছে তাদের বেশিক্ষণ বসতে হচ্ছে না, সহায়তা কেন্দ্রে আসছে, তাদের যে জিনিসটা ডায়েরি করবে সেটা লিখছে, লিখে সাথে সাথে জমা দিয়ে চলে যাচ্ছে।
কি কি অভিযোগ করা যাবে এখানে?
এখানে যে কোনো ধরনের, ধরুন মোবাইল হারিয়ে গেল বা অন্য যে কোনো কিছু হারিয়ে গেল, ব্যাংকের পাসবই হতে পারে, সিম কার্ড হতে পারে, কারো হয়তো সাইকেল হারিয়ে গেল, যে কোনো ধরনের হারানোর ক্ষেত্রে ডায়েরি করতে আসলে এরা এইখানে যোগাযোগ করতে পারে।
আগে তো লেখানোর জন্য টাকা নেওয়া হতো বিভিন্ন জায়গায়, এখানে বিভিন্ন থানায় দেখা গেছে, যে সেই কারণে কি এই উদ্যোগ?
হ্যাঁ, সেইটা আমরা বিভিন্ন জায়গা থেকে অভিযোগগুলো পেয়েছি, সেই জন্যই আরামবাগ থানায় আমরা এটা প্রথম শুরু করলাম এটা, এবং আরামবাগ থানার পরে আমরা বাকি থানাগুলোতেও এটা একে একে করে শুরু করব।
কতক্ষণ চলবে এটা?
এটা 24 ঘন্টাই খোলা থাকবে। আমাদের থানা যেহেতু 24 ঘন্টা কাজ করে, 24 ঘন্টায় সহায়তা কেন্দ্র খোলা থাকবে এবং 24 ঘন্টাই আমাদের একজন পুলিশ পার্সোনাল এখানে থাকবে, যে মানুষের যারা আসবে তাদের ওই অভিযোগপত্রটি এখানে ফরম্যাট ফিল আপ করে জমা দেওয়ার জন্য উপস্থিত থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ।
লিখে দিচ্ছে, মানে কম যেটা সহায়তা কেন্দ্রে এখানে আগে এসেছিলেন, লিখতে লিখে
সহায়তা কেন্দ্রে এসছেন?
হ্যাঁ হ্যাঁ
লিখে দিয়েছে?
কি হারিয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব থানা অত সব তো জানি না, থানা থেকে।
কে কে লিখে দিল? ওর থানা থেকে লিখে দিয়েছে।
হ্যাঁ।
কি কি জন্য অভিযোগ, কি অভিযোগ করেছিলেন?
কি অভিযোগ করেছিলেন?
কি হারিয়েছিল নাকি?
ছেলেটা বাইরে কাজে গেছিলো, আসতে পারে না, এবার ওর কাছে টাকা পয়সা থাকে না, এবার ওই জন্য আমি এখানে দরখাস্ত করি।
এই যে থানা থেকে যে লিখে দেওয়া হচ্ছে, এটা কতটা সুবিধা আপনাদের জন্য?
অনেকটা সুবিধা।
কোথায় বাড়ি আপনার?
আমার পার্বতী চক, পার্বতী চক গির্জেতলা।
হ্যাঁ, কি নাম আপনার?
সুমিত।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।